Hello viewers, welcome to your channel Gossipy Bong. আপনাদের সঙ্গে আমি সাগরিকা, আর আমাদের সঙ্গে যিনি আছেন আমি আলাদা করে আজকে পরিচয় করাবো না।
সরি ওনাকে ঠিক আছে, টাটা টাটা।
কেমন আছেন?
এই মুহূর্তে তো দারুণ আছি, কারণ নোয়ার আড্ডা সবে শেষ হয়েছে আমাদের, তো সেই জন্যে ভালো আছি।
চিরসখা শোনা মাত্রই একটা শুভ্রতা বহু বছর পর অনুভূতি দর্শকদের। ফার্স্টে বলে কি বলবো, মানে কোনো কোনো সময় খুব আবেগপ্রবণ হয়ে পড়ো, মানে এত ভালোবাসা, এত প্রশংসা।
গান বাজনা হলো এতক্ষণ, আমার প্রিয় নায়ক নায়িকা পাশে বসে গান শুনলেন, কথা বললেন, আড্ডা দিলাম। চিরসখা কোনোদিন মিস করি না, তো শুধু চিরসখাকে নিয়েই আজকে ভালো থাকা আর কি।
আমরা যখন চিরসখা করতে আরম্ভ করি এবং তারপরে যে জার্নিটা
তো আর কি কি সিরিয়াল দেখেন চিরসখা ছাড়া?
চিরসখা ছাড়া রোশনাই দেখি, রোশনাইটাও লীনাদির,
জাস্ট কিছু ভালোবাস মতন হয়েছে, এই
লীনাদের
মানে ওটা কিন্তু কোইন্সিডেন্ট, মানে আমি তো লীনাদির গল্পই দেখবো, বাকি দেখবো না তা নয়, কিন্তু এই
জার্নিটা কিন্তু আমাদের কাছে একটা ইমোশনাল জার্নি, তাই না? আমাদের কাছে মানে যেভাবে শুরু হয়েছে সেখান থেকে।
হ্যাঁ একদমই।
দুটো খুবই রেগুলার।
আসলে যখন চিরসখা শুরু হয় তখন আমরা বুঝতে পারিনি, আমার মনে হয় যেদিন আমরা ফ্লোরে গিয়েছিলাম যে আমরা
তারপরে মানে ফাঁক করে বাকিগুলো মানে চিরসখাটা একদম বুকে বেঁধে গেছে।
মাস্ট।
কি করতে চলেছি, কিন্তু যখন এই পথ চলাটা শুরু হলো
তো দোল কেমন কাটলো?
আমাদের বয়সে আর দোল কিরকম কাটবে?
তখন আমাদের নিজেদেরই নিজেরা আমরা একটা আত্মবিশ্বাস দিলাম কিছু বলার কথা এবং তারপর যখন সেই আমাদের ভালো লাগাটা দর্শকদের ভালো লাগার সঙ্গে মিলে যায়, তখন তো সেই ব্যাপারটা একটু অন্য মাত্রায়।
দোল আমাদের হচ্ছে সব কর্মে, মানে রবীন্দ্রনাথের ভাষায় রং যেন মোর মর্মে লাগে আমার সকল কর্মে। তো কর্ম কিছু যদি দোলের দিন কোনো কম্পোজিশন হয় বা কোথাও গান গাইলাম, আমাদের এখন গান গেয়েই রং খেলা আছে।
সুতরাং এখন একটা খুবই ফুলফিল অনুভূতির মধ্যে দিয়ে আমার কাটলো।
আর ছোটবেলায় কেমন হয়?
ছোটবেলায় যেরকম বাচ্চাদের কাটে আবির খেলা, বেলুন টেলুন দিয়ে খেলা, এসব ছোটবেলায় সকলেরই মতন, মানে অন্য কিছু না।
আচ্ছা, এই যে ধারা বলা চলবে হচ্ছে বেশ প্রশংসা, একটা লজিক বলছিল একটা নিয়ে কি বলবে, মানে
তো এই প্রজন্মের কার গান আপনার খুব ভালো লাগে?
এইটা নিয়ে আমি বিশেষভাবে বলবো, তুমি জানো যখন এই সিরিয়ালটা
এই তো বিপজ্জনক প্রশ্ন করো না, কারণ অনেক অনেকের
তবু
শুরু হয়েছিল বা সেটার
গান খুব ভালো লাগে, অনেক
অনেকেই আছে।
প্রথম প্রচারে এসেছিল,
অনেকে আছে।
হ্যাঁ,
এই প্রজন্ম বলতে জয়তীরও একটা প্রজন্ম আছে, আবার তারপরে ইমন আছে, এরা সকলেই খুব আমার প্রিয়।
যখন কথা হয়েছিল, আমাদের যেই ভাষাটা বললে ট্রোলিং আরম্ভ হয়েছিল এবং ভীষণভাবে
এরিনা আছে, এরিনা মুখোপাধ্যায় আমার ছাত্রী, তো ইমনও একসময় শিখেছে। তো এদের সকলের গানই খুব ভালো লাগে।
এই যে আমরা বললাম যে ইমোশনাল জার্নি আমার জন্য, আমাদের জন্য একটা ইমোশনাল জার্নি, যে মানুষগুলো ভেবেছিল এই সিরিয়ালটা একেবারে চলবে না,
সোমলতা খুব ভালো, লগ্নজিতা খুব ভালো, আমি সবার গান শুনি, খুব অ্যাপ্রিসিয়েট করি। তার কারণ আমার দেখে আমাকে অনেক অনেক বয়স মনে হয়, কিন্তু অতটা বয়স না, আমি একদম ছোট বাচ্চা, ওদেরই বয়সী আর কি।
একদম।
বা আমি চরিত্রের জন্য মানানসই, বা
সেই ভেবে বন্ধু বন্ধু হয়ে শুনি আমি।
এখন তো Rabindra Sangeet নিয়ে অনেক রকমের এক্সপেরিমেন্ট হয়,
ওর পরিবর্তে আমি একেবারে সুটেবল নই,
হচ্ছে
আপনি সেটা
বা আমি খলনায়ক চরিত্র করেছি, নেগেটিভ চরিত্র করা
বুঝি জানি না আমি Rabindra Sangeet এর এক্সপেরিমেন্ট আমার আমার চোখে খুব একটা পড়ে না। এখন ব্যাপার হচ্ছে যে কে মানে কতটা দেখবে আর কিভাবে দেখবে সেটা তার উপর নির্ভর করে।
ফ্লপ প্রথম দ্বিতীয়, সেই জার্নি থেকে বেরিয়ে এসে তাদের ভালোবাসা পাওয়া, এটা একটা সত্যিই বড় পাওয়া।
আমি কোনো কিছু নিন্দে করতে চাই না, কারণ কাল একটা আমাদের কাল বা মহাকাল যাই বলো আর কি, রবীন্দ্রনাথ এত নানান এক্সপেরিমেন্ট, আমি জানি না তুমি হয়তো ওটাই আমার ধরতে চাইছো যে সেই এক্সপেরিমেন্টকে আমি সাপোর্ট করি কিনা, তাতেও কিছু যায় আসে না।
হয়তো তাদের ওই নেগেটিভিটি লড়াই করার সাহস জুগিয়েছে। সুতরাং আমি প্রতিটি মানুষের কাছে, প্রতিটি দর্শকের কাছে সত্যি কৃতজ্ঞ, থ্যাঙ্কফুল যে আমাকে আমার ভালো সেরাটা বের করতে সাহায্য করেছেন আপনাদের এই সমালোচনা।
কারণ রবীন্দ্রনাথ এভারেস্ট তো এভারেস্টে তো বেশি কেউ যেতে পারেন না, তাই না? তো এভারেস্টে যিনি বসে আছেন তাকে কেউ একটু এদিক ওদিক করলেও তার কিছু নড়চড় হয় না, খুব কম লোকই এভারেস্টে যেতে পৌঁছতে পারে।
যাই হোক, আজকে আপনাদের ভালোবাসা কিন্তু চলার পথে পাওয়া।
সুতরাং এক্সপেরিমেন্ট তো চলতেই থাকবে, হোক না এক্সপেরিমেন্ট, সেটা থাকলো কি না থাকলো সেটা সময় বলবে, বা যারা করবেন তারাই বলবে, তো যারা শুনবেন তারা।
বলবে? আমি এটাই বলবো যে আমি খুব একটা সমাজ মাধ্যমে নেই বলেই মনে হয় খুব একটা আমি
তো এই যে জীবনে তো সবারই একটু কঠিন সময় আসে, জীবন তো
হুম হুম
অবগত নই,
সবসময় সহজ হয় না, তখন কি
হুম
সুতরাং আমি কোনোটার বিষয়ে অবগত নই।
গানই শক্তি?
তবে হ্যাঁ, ভালোবাসাটা আমি অনুভব করতে পারি।
জীবনের কঠিন সময় যবে থেকে মানে কান্না শুরু হয়েছে, আমাকে মানে ডাক্তার তো প্রথম ইয়ে করেছিল ডাক্তারের হাত দিয়ে, তো তখন থেকেই বুঝলাম যে
সেই পজিটিভিটির আলোটা আমি হয়তো আমি সেখানেই খুব ভালো থাকি।
হ্যাঁ, এটা আমি আমি জাস্ট ইন্টারাপ্ট করছি যে
কঠিন সময়, কেঁদে শুরু করেছিলাম। তো সেজন্য কাঁদতে তো হবে, তার মাঝখানে মাঝখানে হাসিও আছে।
অপরাজিতা ভীষণ পজিটিভ একটা মানুষ।
আর সবসময় যে গানই গাইতে হবে তার কেন তা কেন, খেলাধুলো, ছবি আঁকা,
মানে অনেক সময় হয়েছে, মানে প্রথম দিকে যখন কাজ করেছি, এই যে কথাগুলো বললো, একটু মন খারাপ হয়ে থাকতো, কিন্তু অদ্ভুতভাবে ওর সাথে কথা বললে, আমি করে কথা বলতাম, একটা অদ্ভুত শান্তি অনুভব করতাম, একটা ভীষণ মনের জোর পেতাম, যেটা আমার কিন্তু ভালো কাজ করতে বা ওর সঙ্গে কাজ করতে ভালো ভাবে সত্যি ভীষণ ভালো অভিনেত্রী, ভীষণ এত সুন্দর
তাছাড়া কোনো যে কোনো একটা আর্ট ফর্মের সঙ্গে থাকা, অথবা আর্টের সঙ্গে থাকতে হবে তারও কোনো মানে নেই, যার যেটা ভালো লাগে। তো আমার গান ছাড়া আরো অনেক কিছু ভালো লাগে। আমি ফটোগ্রাফি মানে আমি ছবি তুলেও ভালো থাকি, ছবি এঁকে ভালো থাকি। আমার চার পেয়ে বাচ্চা আছে, তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেই আমি খুব ভালো থাকি।
এই এই এইবার আমার উচিত নয়
ইমোশনাল।
সবসময় যে মানে গানই গাইতে হবে তার কোনো মানে নেই।
কি যে আমি ডিসঅ্যাপিয়ার করে যাই সুদীপদা?
না, একেবারে না, কারণ ওর
হ্যাঁ,
Thank you.
সঙ্গে
আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে ফিরবো।
কি বলছো, মানে এখানে
ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করুন।
না, সেটা না।
না।